জাতিসংঘ সহ যদি হস্তক্ষেপ না করা হয়, বিশ্বব্যাপী জিহাদের ডাক দেওয়া হবে, যুদ্ধ হবে, জিহাদ হবে। সারা পৃথিবী থেকে ভারত এবং ইসরায়েলকে মুছে দেওয়া হবে, মুছে দেওয়া হবে ইনশাআল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী অর্থ সম্পাদক, জামিয়া বারিধারা মাদ্রাসার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা কাসেমি, মুফতি মনির হুসাইন কাসেমি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফিলিস্তিন শুধু ফিলিস্তিন নয়, ফিলিস্তিন আমাদের কলিজার টুকরা। এই ফিলিস্তিনে যারা এই রমজানের পবিত্রতা যারা অতর্কিত হামলা করল, আরব বিশ্বের দৃষ্টি আকর্ষণ করতে চাই, যথাযথ পদক্ষেপ নিন। সারা বিশ্ব, সারা বিশ্বের মুসলমান আরবের সাথে, সৌদিয়ার সাথে, মিশরের সাথে একসাথে জিহাদের ডাক দিয়ে এই আরব থেকে আমরা ফিলিস্তিনের নাম মুছে দিতে চাই, মুছে দিতে চাই। ভারতে যারা এই সুযোগে মুসলমানদের উপরে নিপীড়ন চালাচ্ছে, সাবধান করে দিতে চাই বাংলাদেশের বিশ কোটি মুসলমান, আপনারা ওখানে মুসলমানদের উপরে জুলুম চালাবেন, আমরা এখানে বসে বসে আঙ্গুল চুষবো, তা হতে পারে না, পারে না, পারে না। অনেকে ইসরায়েলের দোসর, ভারতের দোসর বিগত পতিত সরকারকে আবারও এই দেশে রাজনীতি করতে সুযোগ দিতে চায়। আমরা ওই আওয়ামী লীগের দোসরদেরকে চিহ্নিত করে রাখবো এবং সময় মতো তাদের ব্যাপারেও এই দেশের জনগণ জবাব দিবে, জবাব দিবে, জবাব দিবে ইনশাআল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী যুগ্ম মহাসচিব মুফতি ফজলুল করিম কাসেমি, মাওলানা ফজলুল করিম কাসেমি।
বিসমিল্লাহির রহমানির রহিম। হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব, আজকের এই ঢাকা মহানগরীর সম্মানিত সভাপতি, উপস্থিত তৌহিদি জনতা, কুল্লু মুসলিমিন হওয়া ফিলিস্তিনের মুসলমানদের উপরে যে নির্যাতন চালানো হয়েছে, বাংলাদেশের মুসলমানদের কলিজায় রক্তক্ষরণ হচ্ছে। আমরা পরিষ্কার বলতে চাই, জাতিসংঘ নামক বৈষম্যমূলক এই সংস্থা আমরা চাই না। যারা মুসলমানদের স্বার্থ স্বার্থ রক্ষার সময় অন্ধত্বের ভূমিকা পালন করে, যারা কাফের মুশরিক বেদিনদের পক্ষপাতিত্ব করে, সেই জাতিসংঘ আমরা চাই না। আমরা অবিলম্বে মুসলিম জাতিসংঘ গঠন করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি এই ইসরায়েলের বিরুদ্ধে সারা পৃথিবীর মুসলমানদের তাদের পণ্য বর্জনের আহ্বান জানাচ্ছি। বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে আহ্বান জানাচ্ছি, ইসরায়েলের সকল ধরনের পণ্য বাংলাদেশে প্রবেশ নিষিদ্ধ ঘোষণা করুন। বাংলাদেশের পতিত সরকার যারা সেই ইসরায়েলের দালালি করছিল, তাদেরকে সকল সংস্থা থেকে, সকল পদ থেকে উচ্ছেদ ঘোষণা করা হোক। আমরা পরিষ্কার বলতে চাই, যে সমস্ত ব্যবসায়ী, যে সমস্ত আমাদের জনগণের মধ্যে ইসরায়েলের দালালি করবে, তাদেরকে হাসিনা সরকারের মতো এই দেশ থেকে উচ্ছেদ ঘোষণা করা হোক। সংগ্রামী তৌহিদি জনতা, এই ফিলিস্তিন গাজার মুসলমানদের রক্ত হেফাজতের জন্য আমাদেরকে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। সংগ্রামী তৌহিদি জনতা, কোনোভাবেই ইসরায়েলের পণ্য গ্রহণ করা যাবে না, যাবে না, যাবে না।